মুগ্ধ বলে যদি কেউ না থাকে তাহলে তার ভাই স্নিগ্ধ, স্নিগ্ধ কিভাবে আহ ইয়ের সামনে এসে এই কথাগুলো বলতে পারছে, বা স্নিগ্ধ কিভাবে এই জুলাই অভ্যুত্থানের ফাউন্ডেশনের সম্পাদকের দায়িত্ব পায়? এই আন্দোলন জামাত বা শিবির বা এই তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা করছে, এইটা প্রমাণ করার জন্য কিন্তু এই awami league এর নেতাকর্মীরাই মুগ্ধর দেওয়া একটা ফেসবুক স্ট্যাটাস প্রচার করেছিল। আবার মনে আছে, আপনি এখনো ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন আপনি এটা পেয়ে যাবেন। এটা আসলে একটা অপকৌশল। awami league এর অন্ধ অনুসারীরা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের আহ মানুষের অনুভূতিকে আঘাত করার মতো একটা অপপ্রচারে লিপ্ত হয়েছে।
এই যে পাঁচই আগস্ট যে আন্দোলনের মাধ্যমে সাবেক সরকার পতন হলো, পালিয়ে গেল শেখ হাসিনা, এর মধ্যে দুইটা নাম সবচেয়ে বেশি, এই আগস্ট আন্দোলনে যারা মারা গেছে দুইটা নাম সবচেয়ে বেশি আলোচিত, একটা হচ্ছে মুগ্ধ আর একটা হচ্ছে আবু সাঈদ। তো সেই ক্ষেত্রে ইদানিং দেখা গেছে যে এই দুইটা নিয়ে awami league এর ভেরিফাইড পেজ এবং শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুল, তার তার ভেরিফাইড পেজ থেকেও কিন্তু এই প্রশ্ন তোলা হয়েছে যে মুগ্ধ বলে কেউ নেই, স্নিগ্ধ যে সেই আসলে মুগ্ধ, এই ধরনের তার লাশ দেখা হয়নি, তার রক্ত দেখা হয়নি, এই ধরনের একটা প্রশ্ন তোলা হয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে স্নিগ্ধ যে মুগ্ধর ভাই, সে বলেছে যে আপনারা এইসব গুজব ছড়াচ্ছেন, তার ফলে আপনাদের কতটুকু লাভ হচ্ছে তা জানি না, কিন্তু পরিবারগুলো যে কতটুকু কষ্ট পাচ্ছে সেটা আপনারা কি একবারও রিয়েলাইজ করেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন করেছে। এবং আরেকটা ঘটনা হচ্ছে আবু সাঈদের ঘটনা, এর মধ্যে যে শেখ হাসিনা তার যে লাস্ট অডিও রেকর্ডটা ফাঁস হয়েছে, সেখানে উনি বলেছেন যে এত এতক্ষণ পর্যন্ত আবু সাঈদ কই ছিল, পাঁচ ছয় ঘন্টা পরে তার বন্ধুরা তাকে নিয়ে গেছে হাসপাতালে, এতক্ষণ সে কোথায় ছিল, এই ধরনের একটা প্রশ্ন তুলেছে, যেটা নিয়ে সামাজিক মাধ্যমে প্রচন্ড হইচই হচ্ছে এবং অলরেডি অনেকেই যারা ভেরিফাই করে প্রযুক্তি প্রযুক্তিবিদরা আছে, তারা এটাকে বলেছে যে প্রমাণ করার চেষ্টা করেছে যে আসলে আবু সাঈদ পরপরই হাসপাতালে নেওয়া হয়েছিল, পাঁচ ছয় ঘন্টা পরে না। সো এই যে বিষয়গুলো, আপনি এই বিষয়গুলোকে আসলে কিভাবে দেখেন? প্রথম মুগ্ধটা বলেন, পরে আবু সাঈদেরটা, প্লিজ।
আমি কিন্তু আজকের এই আলোচনার শুরুতে একটি কথা বলেছি যে যে কোনো বিষয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সমালোচনা জুড়ে দেওয়া, এই কৌশলটা awami league রাজনৈতিক কৌশল হিসেবে গ্রহণ করেছে সে দুই হাজার বারো সাল থেকে।
রাইট।
তো এরই একটা প্রতিফলন আমরা দেখছি। এবং সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে যখন এই আন্দোলনটা একেবারে জমে ওঠে বা একেবারে তুঙ্গে উঠে যায়, তখনও কিন্তু awami league এর শীর্ষ নেতৃবৃন্দের আহ মধ্যে একটা মানে ওই যে একটা প্রবাদ আছে আমাদের গ্রাম অঞ্চলে যে কাক চোখ বন্ধ করে একটা কিছু কোথাও রেখে দেয়, সেভাবে এটা কেউ দেখেনি। তো আসলে সত্য লুকানোর একটা প্রচেষ্টা বা মিথ্যা বারবার বলে, আমার এটা এখনো খুব ভালো মনে আছে, দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের পর awami league সভাপতির রাজনৈতিক কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আহ, পুরো নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে কথা বলেছিলেন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান জনাব এইচ টি ইমাম, উনি এখন প্রয়াত।
হুম।
তো ওনার একটি কথা শুনে আমি খুব ভাবছিলাম যে আসলে এই কৌশলে awami league আগাচ্ছে কিনা। ওনাকে সাংবাদিকরা একটা প্রশ্ন করেছিল, সে প্রশ্নের জবাবে উনি বলেছেন, শুনেন, হিটলারের একজন মুখপাত্র ছিল গোয়েবলস, গোয়েবলসের একটা কৌশল ছিল যে, হ্যাঁ, একটা থিওরি ছিল যে একটা মিথ্যাকে তুমি যখন একশো বার বলবা তখন সেটা সত্যে রূপান্তর হবে।
গোয়েবলস থিওরি সত্য।
তো প্রশ্নটা ছিল যে আন্দোলনের নামে পরিবহন সহ বিভিন্ন জায়গায় যে আগুন দেওয়ার ঘটনা, এগুলো সরকারের বিভিন্ন সংস্থা করে বিরোধীদের উপর দোষ চাপাচ্ছে বলে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। তার জবাবে উনি এই কথাটা বলেছিলেন। তো পরবর্তীতে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা দেখেছি, যেমন এই অগাস্টের আন্দোলনের, জুলাই আগস্টের আন্দোলনের সময় চট্টগ্রামে বিআরটিসির ডিপোতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং আমরা দেখেছি যে সেই ঘটনায় থানা শ্রমিক লীগের সভাপতিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করেছিল এবং বাংলাদেশ টেলিভিশনে আগুন দেওয়ার ঘটনায় স্থানীয় প্রভাবশালী সরকারের মদতপুষ্ট ঠিকাদারদের সম্পৃক্ততার কথা আমরা শুনেছি।
হুম।
এমনকি মেট্রো রেলের স্টেশন পুড়িয়ে দেওয়ার ঘটনায়ও সরকার সমর্থিত সরকার সমর্থিত আহ শক্তিগুলোর সম্পৃক্ততা পাওয়া গেছে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে।
মেট্রো রেলের যে মিরপুরের যেটা শ্রমিক লীগ।
তো তখন থেকে আমরা দেখছি যে awami league আহ এই বাস্তবতাকে এড়িয়ে গিয়ে একটা সত্যকে লুকানোর জন্য বারবার একটা মিথ্যা প্রচার চালিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করে আসছে।
হুম।
এখন প্রশ্নটা হচ্ছে যে এতে রাজনৈতিক ফায়দাটা কি? এখানে রাজনৈতিক ফায়দাটা, রাজনৈতিক ফায়দার বিষয়টা আমি আর দু মাস তিন মাস আগে আমার কয়েকজন সহকর্মীকে আমি বলেছিলাম যে যে বিচার প্রক্রিয়াটা শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়াটাকে প্রথম প্রথমত প্রশ্নবিদ্ধ করাটাই হচ্ছে যারা অভিযুক্ত তাদের প্রথম কাজ, সেজন্য তারা ইনিয়ে বিনিয়ে নানাভাবে নানান বিষয়কে সামনে নিয়ে আসার চেষ্টা করবে, এইটাই স্বাভাবিক।
আসলে কি হয়, কোনো ফায়দা?
এবং আমরা দেখেছি যে প্রত্যেকটা ঘটনায়, প্রত্যেকটা বড় বড় আহ আপনি হত্যাকাণ্ডের কথা বলেন, আপনি বড় ধরনের ইনসিডেন্টের কথা বলেন, প্রত্যেকটা ঘটনারই যখন বিচার শুরু হয় তখন সেই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা রকম কার্যক্রম পরিচালিত হয়।
হুম।
তারই অংশ হিসেবে মুগ্ধ বলে কেউ নেই, এই প্রচারটা তারই অংশ হিসেবে নেওয়া। মুগ্ধ বলে যদি কেউ না থাকে তাহলে তার ভাই স্নিগ্ধ, স্নিগ্ধ কিভাবে আহ এই ইয়ের সামনে এসে এই কথাগুলো বলতে পারছে, বা স্নিগ্ধ কিভাবে এই জুলাই অভ্যুত্থানের ফাউন্ডেশনের সম্পাদকের দায়িত্ব পায়, বা এই যে পরিবারটা, এই যে ক্ষতিগ্রস্ত পরিবারটা যারা সন্তান হারিয়েছে, তারা কি মিথ্যা বলছে? বা যদি এটা মিথ্যা, এটাকে আপনি মিথ্যা দাবি করেন, আর
ধরো পরিবার মিথ্যা বলছে আমি ধরে নিলাম, কিন্তু ফ্রেন্ড, ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে সে পড়তো, মানে সারা বাংলাদেশ কি- মানে পরিচিত মানুষ কি নাই?
হ্যাঁ, ও এখানে এখানে আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই। এই awami league এর নেতাকর্মীরা এবং অনুসারীরাই কিন্তু এই আন্দোলন জামাত বা শিবির বা এই তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা করছে, এইটা প্রমাণ করার জন্য কিন্তু এই awami league এর নেতাকর্মীরাই মুগ্ধর দেওয়া একটা ফেসবুক স্ট্যাটাস প্রচার করেছিল। আবার মনে আছে, আপনি এখনো ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন আপনি এটা পেয়ে যাবেন। এবং তারা কিন্তু এই প্রশ্নটা বারবার তুলেছিল যে মুগ্ধকে কারা আহ উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করেছে। তারা বলতে চেয়েছিল যে awami league এর যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারাই এই আন্দোলন করছে, তারাই আন্দোলনের স্বার্থে মুগ্ধকে হত্যা করেছে। আবু সাঈদের ক্ষেত্রে আমরা বারবার দেখেছি যে দু দফা আপনার যে তদন্ত প্রতিবেদন আসে, মেডিকেল রিপোর্ট, মেডিকেল রিপোর্টে কিন্তু প্রথমবার বলা হয়েছিল যে আবু সাঈদের গায়ে কোনো গুলির চিহ্ন পাওয়া যায়নি, সে লাঠির আঘাতে মারা গিয়েছে।
হ্যাঁ, গুলি নেই, গুলি ছিল নাই।
এবং পরবর্তী সময়ে দেখেছি যে এই রিপোর্টটা একটু চেঞ্জ হয়ে আসছে যে না, গুলির দাগ আসছে কিন্তু সে গুলিতে মারা যায়নি, হার্ট অ্যাটাকে মারা গেছে। এরপরে আবার এটাকে নতুন করে তদন্ত করার জন্য পাঠানো হয়েছে। পরবর্তী রিপোর্টটা আমার দেখার সুযোগ হয়নি। আমি এই ক্ষেত্রে উল্লেখ করতে চাই, আমার একটা আমার একটা পরিচিত ছোট ভাই বলা চলে, ওই ছেলেটা হচ্ছে নিরাপদ সড়কের দাবির আন্দোলনের সময় থেকে আমার সঙ্গে পরিচিত।
আন্দোলন।
তো সেই ছেলেটা মিরপুরে মারা গিয়েছে। আপনি ওই সেই বীভৎস ভিডিওটা যদি দেখেন যে গুলিটা লাগার পরে তার দেহ থেকে কিভাবে রক্ত ঝরছে, সেটা কোনো সুস্থ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়।
হুম।
সেই ছেলের ব্যাপারে আমি যে খোঁজ খবরটা নিয়েছিলাম, তাকে যা তাকে প্রথমে মিরপুরে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, বেসরকারি হাসপাতালে, এবং সেখানে দায়িত্বরতরা অপারগতা স্বীকার করে যে চিকিৎসা দেওয়া যাবে না, আমরা দিতে পারছি না। পরবর্তীতে যখন তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানকার দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ওই সময়ে মিরপুর দশ নম্বরে গেল গুলিবিদ্ধ একটা ছেলেকে বা একটা মানুষকে যখন আপনি স্থানীয় কোনো হাসপাতালে চিকিৎসা দিতে না পারেন, সেই দশ নাম্বার থেকে সোহরাওয়ার্দী হাসপাতালের দূরত্বটা সম্পর্কে নিশ্চয়ই আমাদের ধারণা আছে। কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, রাস্তা ব্লকেড হয়ে আছে গাড়ির জন্য, ইত্যাদি ইত্যাদি কারণে কিছুটা বিলম্বিত হতেই পারে হাসপাতালে পৌঁছাতে। তার অর্থ তো এই না যে তাকে সে মারা যায় না, এটা একটা নাটক সাজানো হয়েছে। নিশ্চয়ই মানুষ আহ মানে যে মানুষের অস্তিত্ব এই সমাজে ছিল, সেই মানুষের অস্তিত্ব সমাজের মানুষ ভুলে যায়নি। তো এটা আসলে আমি বলবো, এটা আসলে একটা অপকৌশল awami league এর অন্ধ অনুসারীরা, আমি অন্ধ শব্দটা বলতে চাই, অন্ধ অনুসারীরা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের আহ মানুষের অনুভূতিকে আঘাত করার মতো একটা অপপ্রচারে লিপ্ত হয়েছে, যেটা তাদের প্রতি মানুষের যে ন্যূনতম আহ আবেগ কাজ করতে পারতো সেটাকেও শেষ শেষ পর্যন্ত নষ্ট করে দিবে বলে আমি মনে করি।
ঠিক। হ্যাঁ, আমি আপনার এই শেষ কথার সাথে একমত যে আসলে অপপ্রচার করে কারো কারো পক্ষে থাকা যায় না, এবং এই ধরনের মিথ্যা প্রচার করে বরং awami league তার ক্ষতিই করছে। ন্যূনতম যে তার প্রতি সহানুভূতি যাদেরই আছে তারাও এখন আসলে আহ ওই সহানুভূতিটাও চলে যাচ্ছে এবং সত্যটাকে মেনে নেওয়াই উচিত।